নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। বন্ধুরা, আমাদের যখন খুব মন খারাপ লাগে বা কোনো বিষয় নিয়ে চিন্তা হয়, তখন আমাদের ঠিক কী করা উচিত বুঝে উঠতে পারি না। এই বিষয় নিয়েই আজকের ভিডিওটিতে আলোচনা করব। এই ব্যাপারে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একটি উপদেশ দিয়েছেন, যেটি করলে খুব মন খারাপ লাগা থেকে আমরা বেরিয়ে আসতে পারব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি আপনার উত্তর অবশ্যই পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আপনার একটা লাইক আমার অনুপ্রেরণা হয়ে উঠবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের কালীবাড়িতে নিজের থাকার যে ঘরটি ছিল, সেই ঘরের ছোট্ট খাটটিতে দুপুরবেলা বসে থাকতেন। বেলা তিনটে বাজার আগে থেকেই সেখানে ভক্তরা একে একে এসে মেঝেতে বসতেন। সেই ঘরের দেয়ালে অনেকগুলো ছবি আছে। ঠাকুর যেখানে বসতেন তার বাম দিকে শ্রী শ্রী বীণাপাণির ছবি, আর একটু দূরে নিতাই গৌর ভক্ত সঙ্গে কীর্তন করছেন। ঠাকুরের সামনে ধ্রুব ও প্রহ্লাদের ছবি, মা কালীর মূর্তি, ঠাকুরের পিছনের দেয়ালে যিশুর ছবি, এগুলো থাকত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্তদের উদ্দেশ্যে বলতেন, সাধু সন্ন্যাসীর ছবি ঘরে রাখা ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে অন্য মুখ না দেখে সাধু সন্ন্যাসীদের মুখ দেখা ভালো। আসলে যেরূপ সঙ্গের মধ্যে থাকবে তোমার স্বভাবটিও সেরূপ হবে, তাই ভালোটা অনুসরণ করাই ভালো। সংসারী মানুষেরা সংসারে একেবারে ডুবে থাকে, আর যে যত সংসারে ডুবে থাকে তার দুঃখ কষ্ট তত বেশি। যে সংসারী হয়েও বেশিরভাগ মনটাকে ঈশ্বরে দিয়ে রেখেছে, সে কিন্তু ততটাই সুখী আছে। আজকাল যে কোনো সংসারী মানুষকেই তুমি জিজ্ঞাসা করো না কেন যে সংসারে তুমি কেমন আছো, তার কিন্তু একটাই উত্তর, আর পারছি না, সংসারে একটার পর একটা সমস্যা লেগেই রয়েছে, কি যে করি।
এই ধরনের কথা বলা ভক্তদের প্রতি ঠাকুর শ্রীরামকৃষ্ণ সর্বদা বলতেন, ঈশ্বরই তোমার আপনার, আর কেউ নয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের মত অনুযায়ী আমরা যদি আমাদের মনের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মন ঈশ্বরে দিই আর বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়ে সংসার করি, তাহলে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মন দিয়ে আমরা সংসার করতে পারবো, তাতে কোনো অসুবিধা হবে না। আর ওই সেভেন্টি ফাইভ পার্সেন্ট মন ঈশ্বরের চিন্তায় ডুবে থাকার ফলে যতই খারাপ সময় আসুক না কেন, মন ভালো করার পথ অবশ্যই বেরিয়ে যাবেই। কিন্তু আমরা সেটা বুঝি না। আমরা সর্বদা কি ভাবি, আমার ঘর বাড়ি, মা বাবা, স্বামী সন্তান, এদের কথা আগে চিন্তা না করে ঈশ্বরের কথা বেশি করে ভাববো, এটা কি হয়? পরিবারে এরা আমায় কত ভালোবাসে, একটু দেরি করে বাড়ি ফিরলে মা কত চিন্তা করে, একবেলা না খেলে স্ত্রী কত চিন্তা করে, কত ভালোবাসে তারা। এখানেই হলো আসল প্রশ্ন, সকলে এত ভালোবাসা সত্ত্বেও সংসারী মানুষদের সংসারে এত কষ্ট কেন পেতে হয়? আসল কথাটা হলো, এই সংসারে আপন বলে কেউ নেই, কারোর জন্য কিছু আটকে থাকে না। আপন যদি কেউ থাকে সে একমাত্র ঈশ্বর। এটা কতটা সত্যি একটা গল্পের মাধ্যমে বলি, শুনুন। এক গুরু শিষ্যকে বোঝাচ্ছে, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। তখন শিষ্য বলল, আজ্ঞা, মা পরিবার এরা তো খুব যত্ন করেন, কত ভালোবাসেন, না দেখলে অন্ধকার দেখেন। তখন গুরু বললেন, ওটা তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি যে ওরা তোমার কেউ নয়। এই বলে গুরু শিষ্যকে কটা ওষুধের বড়ি হাতে দিলেন, বললেন, যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে এই ঔষধগুলো খেয়ে শুয়ে থাকো, লোকে মনে করবে তোমার দেহত্যাগ হয়েছে, কিন্তু তোমার বাহ্য জ্ঞান থাকবে, তুমি দেখতে ও শুনতে সব পাবে, আর আমি সেই সময় তোমাদের বাড়িতে যাব। শিষ্যটি তাই করল, বাড়িতে গিয়ে সেই বড়ি কটা খেয়ে নিল, খেয়ে অচৈতন্য হয়ে পড়ে থাকল। মা পরিবার সকলে কান্নাকাটি আরম্ভ করে দিল।
ভাবল ছেলেটি মারা গেছে। আর সেই সময় সেই গুরু কবিরাজের বেশে সেখানে উপস্থিত হলেন। সমস্ত শুনে তিনি বললেন, আচ্ছা, এর একটা ওষুধ আছে আমার কাছে, যেটা দিলে এই ছেলেটি আবার বেঁচে উঠবে। তবে একটা কথা আছে, এই ঔষধটি আগে ছেলেটির আপনজন কারোকে খেতে হবে, তারপরই ছেলেটাকে দেয়া যাবে। আর যে আপনজন ওই ঔষধটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে তো এই ছেলেটির মা, পরিবার সবাই আছেন, আপনাদের মধ্যে কেউ না কেউ তো খাবেনই, তাতে সন্দেহ নেই। আপনারা তো ওকে খুব ভালোবাসেন, আর এটা করলেই ছেলেটি বেঁচে উঠবে। এদিকে শিষ্যটি সমস্ত শুনছে শুয়ে শুয়ে। কবিরাজ আগে তার মাকে ডাকলেন। মা তো এদিকে ছেলে শোকে কাতর হয়ে ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদছে। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এই ওষুধটি খাও, তাহলেই তোমার ছেলেটি বেঁচে উঠবে, তবে এতে তোমার মৃত্যু হবে। এবার মা ঔষধটি হাতে নিয়ে ভাবতে লাগলেন। অনেক ভেবেচিন্তে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটি ছেলে মেয়ে আছে, আমি মরে গেলে কি হবে তাই ভাবছি। কে তাদের দেখবে, কে তাদের খাওয়াবে, তাদের জন্যই ভাবছি। তখন ছেলেটির স্ত্রীকে ডেকে ঔষধ দেয়া হলো। স্ত্রীটিও খুব কাঁদছিল, কিন্তু ঔষধ হাতে নিয়ে সেও ভাবতে লাগলো। মরতে হবে শুনে সে কেঁদে কেঁদে বলতে লাগলো, ওগো, ওর যা হবার তা তো হয়েই গেছে, আমার অপগণ্ডগুলোর কি হবে এখন, ওদের কে বাঁচাবে, আমি কেমন করে ঔষধ খাই? এদিকে শিষ্যের তখন ঔষধের নেশা কেটে গেছে। সে বুঝল যে কেউ কারো নয়। সে তখন ধড়মড় করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু আবারও বললেন, তোমার নিজের কেবল একজন ঈশ্বর, তাই ঈশ্বরের পাদপদ্মে যাতে ভক্তি হয় তাই করাই ভালো। সংসার দেখেছ দুদিনের জন্য, এখানে কেউ নিজের নয়। এই জন্যই ঠাকুর শ্রীরামকৃষ্ণ সংসারী মানুষদেরকে বিশেষ সাবধান করতেন। তিনি সংসারী মানুষদেরকে সংসার ত্যাগ করার কথা বলতেন না, তবে সংসারে অনাসক্ত হয়ে থাকতে বলতেন। আর বলতেন, ঈশ্বরই তোমার আপনার, আর কেউ নয়। এই বোধটা যার মধ্যে যত তাড়াতাড়ি আসবে সে তত তাড়াতাড়ি খারাপ সময় বা অতিরিক্ত চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবে।
তাহলে বন্ধুরা, আশা করি আপনারা নিশ্চয়ই খারাপ চিন্তা থেকে বেরিয়ে আসার পথ পেয়ে যাবেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই উপদেশটি মেনে চললে। মন খারাপের সময় মনটাকে ভেঙে পড়তে দেবেন না। নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আপনার মধ্যেই আছে। ঈশ্বরের কথা চিন্তা করলেই সেই নিয়ন্ত্রণ আপনা হতে চলে আসবে। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীরামকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।